বিকেলবেলা চায়ের সাথে এই nasta রেসিপিটি বানিয়েছিলাম, এতটাই মজার হয়েছে যে খেয়ে তো সবাই প্রশংসায় পঞ্চমুখ। তো কীভাবে তৈরি করলাম এই রেসিপিটি চলুন দেখে নিই। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান গরম করে আমি তাতে 1 কাপ সুজি দিয়ে দিলাম। এই রেসিপিটা বানাতে কিন্তু সুজিই লাগবে। তো সুজিটাকে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না সুজিটা ঝরঝরা হয়ে যায়। তো এখানে কিন্তু আমি বাজারের কেনা সুজিটাই ব্যবহার করেছি, আপনারা ঘরের সুজিটাও ব্যবহার করতে পারবেন। তারপর আমি সুজিটাকে অনবরত নেড়েচেড়ে একটু ঝরঝরা করে নিলাম। এই পর্যায়ে আমি এখন একটু লবণ দিয়ে দিলাম, সুজিটার সাথে আবার একটু মিশিয়ে নিলাম লবণটাকে। তারপরে যখন আমি সুজিটা একটু ঝরঝরা হয়ে যাবে তখন আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দেবো। গুঁড়ো দুধটা দিয়ে আমি সুজিটার সাথে ভালোভাবে মিক্স করে নেব। এ পর্যায়ে কিন্তু সুজিটাকে খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, সুজিটা জাস্ট শুধুমাত্র ভাজা ভাজা করে নিতে হবে। তো এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী, যে যতটুকু পরিমাণ মিষ্টি খেতে চান সেই পরিমাণে চিনি দিয়ে দেবেন। তো এখানে আমি নারকেলটা অ্যাড করেছি, আপনারা চাইলে নারকেলটা না দিয়েও এই nasta রেসিপিটা বানাতে পারেন। তো নারকেলটা দেওয়ার পরে আমি এখানে অনবরত নেড়ে চেড়ে নারকেলটার সাথে একটু মিশিয়ে নেব। নারকেলটার সাথে আমার সুজিটা মেশানো হয়ে গেলে এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব। এ পর্যায়ে কিন্তু পানি একবারে ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না সুজিটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত পানি অ্যাড করে দিয়ে তারপরে আমাকে সুজিটা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি এটাকে বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। যখন সুজিটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে হাতের সাহায্যে একটু মথে নেব। এই কাজটা কিন্তু গরম অবস্থায় করতে যাবেন না। তো এখন আমি একটা বেলুনিতে এটাকে নিয়ে খুব ভালোভাবে আমরা আটা যেভাবে একটু মথে নেই সেভাবে আমরা এটাকে মথে নরম করে নেব। এই কাজটা যত ভালোভাবে করতে পারবেন আপনার নাস্তাটা কিন্তু ততটাই খেতে মজা হবে। তো আমি দুইটা লেচি করে নিয়েছি এবং প্রথম লেচিটা দিয়ে আমি এখন এটাকে একটা রুটির মতো বেলে নেব। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ময়দা দিয়ে আমি এখানে রুটিটাকে বেলে নেব। একটু মোটা সাইজের করে এই রুটিটা বেলে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কীভাবে কতটুকু পরিমাণে আমি রুটিটাকে মোটা রেখেছি। তো এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপের করে এটাকে বানাতে পারবেন। তো এই তো আমার ছুরির সাহায্যে আমি এটাকে খুব সুন্দরভাবে আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে আমি এটাকে কেটে নিয়েছি। এখন আমি তেলটাকে আগে থেকে গরম করে নিয়েছি, তারপর গরম তেলের মধ্যে এটাকে আমি ছেড়ে দিয়ে অনবরত খুন্তিটা দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দেবো, তাহলে কি হবে নাস্তাটা একটু সুন্দরভাবে ফুলে উঠবে। এই তেলের চুলার আঁচটা কিন্তু খুব বেশি পরিমাণে রাখা যাবে না, লো হিটে রেখে, মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাটা কিন্তু ভেজে নিতে হবে, না হলে নিচে থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। তো এই তো আমার প্রথম বেচের ভাজা শেষ হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাটা।
তো এখন আমি দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। সেম প্রসেসে আমি এগুলোকে একটু দিয়ে তারপরে অনবরত খুন্তির সাহায্যে আমি তেলটাকে এভাবে উপর দিয়ে এভাবে দিয়ে দিয়ে তারপরে আমি এই নাস্তাটাকে ভেজে নেব। এই কাজটা করলে কিন্তু নাস্তাটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে, দেখতে খুব সুন্দর লাগে। তো আমার দুই পর্যায়েই নাস্তাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই তো ফাইনাল লুক নাস্তাটার। এতটা মজার হয়েছে নাস্তাটা যে আপনি যদি না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন না। একদিন বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন।